গণভবনের দরজা খোলা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চান তিনি। সকালে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সাথে এক বৈঠকে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় শেখ হাসিনা আরও বলেন, দেশে আর কোনো সংঘাত চান না তিনি। শিক্ষার্থীদের দাবি নিয়ে তাদের কথা শুনতে চান। আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দেওয়ার নির্দেশ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করা হবে। এ সময় বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিল ঘোষণা করেন প্রধানমন্ত্রী। গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের নেতাদের সাথে প্রধানমন্ত্রীর বৈঠকের আরও খবর নিয়ে আমাদের সাথে নিউজ সেন্টার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনাজ শারমিন। শাহনাজ, গণভবনে যে বৈঠক হয়েছে সেখানে প্রধানমন্ত্রী আর কি কি বলেছেন জানাবেন এবং নেতাকর্মীদের নতুন কোনো নির্দেশনা তিনি দিয়েছেন কিনা?
ফারজানা করিম, যেটি বলছিলেন আপনি যে সকালে পেশাজীবী সমন্বয় পরিষদের সাথে প্রধানমন্ত্রী গণভবনে বৈঠক করেছেন। প্রথমেই তিনি যেটি বলেছেন, তিনি আসলে ছাত্রদের সাথে বসতে চান, সমন্বয়কারীদের সাথে বসতে চান, বসে তিনি তাদের যে দাবি দাওয়া, তাদের যে কথা সেটি শুনতে চান এবং তিনি বলেছেন তিনি আর কোনো সংঘাত চান না, কোনো অস্থিতিশীলতা চান না। এরপর তিনি আসলে নির্দেশ দেন যে যত সাধারণ ছাত্রকে আটক করা হয়েছে, ছাত্রদের যাদের এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং প্রতিটি হত্যাকাণ্ডের যে বিচারের যে দাবি করছে ছাত্ররা, সেটি তিনি বলেছেন যে প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করে বিচার করা হবে। পেশাজীবী সমন্বয় পরিষদে তিনি আরও কিছু কথা বলেছেন যে গত তেরোই মার্চ যে প্রজ্ঞাপন করা হয়েছিল স্বায়ত্তশাসিত এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রত্যয় স্কিমের যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটিও আসলে বাতিল করা হয় এবং তিনি বলেন যে সকলে সম্মিলিতভাবে আসলে দেশের কাজে এগিয়ে যেতে হবে, দেশকে গঠনে। পেশাজীবী সমন্বয় পরিষদের দু একজনের সাথে আমাদেরকে আমাদের টেলিফোনে কথা হয়েছে। মূল কথা ছিল যে শান্তি বয়ে আসুক, যে কোনো সংঘাত, যে কোনো পরিস্থিতি আসলে কারোই কাম্য নয়, সব পক্ষই চাচ্ছে যে আসলে একটি স্থিতিশীল অবস্থা যেন বিরাজ করে। একই সাথে গতকাল রাতে আওয়ামী লীগের একটি জরুরি বৈঠকও হয় গণভবনে, আমরা দেখেছি এবং আমরা শুনেছি। সেখানে সরকার প্রধান এবং আওয়ামী লীগের সভাপতি তিনজনকে আসলে দায়িত্ব দিয়েছেন যে এই ছাত্র নেতাদের সাথে কথা বলার জন্য, তাদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করার জন্য আসলে কি ব্যবস্থা নেওয়া যায়। প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, আফম বাহাউদ্দিন নাসিম এবং যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, তাদের তাদেরকেও দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী যে এবং দলীয়ভাবে দায়িত্ব দিয়েছেন যে এদের সাথে কথা বলতে হবে। সবচেয়ে বড় বিষয় যে গণভবনের দরজা খোলা, তিনি বলছেন যে যে কোনো সময় ছাত্র আন্দোলনের যে কোটা আন্দোলনের সমন্বয়ক তাদের সাথে তিনি বসতে চান এবং তাদের সব কথা তিনি শুনতে চান এবং তাদের দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়া এবং তারা যা দাবি করেছেন এর আগেও আসলে আওয়ামী লীগের নেতারা বলেছেন, আইনমন্ত্রী সহ অনেকেই যে এটি অসম্ভব কোনো দাবি নয়, এর সব কিছুই আসলে শোনা হবে এবং যৌক্তিকভাবে পূরণ করা হবে। সবচেয়ে বড় কথা, আটক ছাত্রদের যারা আছে ছাত্র, তাদেরকে ছেড়ে দেওয়ার যে দাবি ছিল সেটি আসলে প্রধানমন্ত্রী আমলে নিয়েছেন এবং তিনি বলেছেন যে তাদের সকলকে ছেড়ে দেওয়ার নির্দেশ তিনি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন।
এই সমন্বয় পরিষদের পাশাপাশি আসলে আরও কিছু বৈঠক বিকালবেলা হবে, আমরা আসলে অপেক্ষা করছি। তারপরও হয়তো নতুন কোনো আলোচনা এবং সতর্কভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোকে এই পরিস্থিতি আসলে তারা পর্যবেক্ষণ করছেন এই মুহূর্তে।
শাহনাজ শারমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং আরও যে আলোচনাগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনার কাছ থেকে আমরা জানতে পারবো।